এই মাংসটা রান্না হতে দেখলেই মনটা খারাপ হয়ে যায়। বলবেন কেন? প্রচণ্ড স্বাদ রে ভাই এই মাংসটা, এত স্বাদ যে দুনিয়ায় এর চাইতে স্বাদের আর কোন মাংস আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমার খাওয়া নিষেধ। এটি বলছিলাম যে আসলে গরুর মাংস যারা খান তারা জানেন যে গরুর মাংসের স্বাদটা আসলে অন্য কোনো মাংসের সঙ্গেই যায় না। এটা একটা আনকমন স্বাদের মাংস। তো T.Z COOKING পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তসলিমার রান্নাঘরে আজকে রান্না হচ্ছে গরুর মাংস, সঙ্গে পোলাও রয়েছে, সাদা পোলাও, আর গরুর মাংসের সঙ্গে আলু দিয়ে গরুর মাংসের হালকা ঝোল তৈরি হবে এই পোলাও দিয়ে খাওয়ার জন্যে। তো চলুন রান্নাটা শেষ পর্যন্ত দেখা যাক। এই যে তসলিমা রান্না শুরু করেছে গরুর মাংস, দেখলেই একটা অন্যরকম মানে মুখের জল চলে আসে বা মানে মুখে লালা বের হওয়া শুরু হয়ে যায়। বিশেষ করে আমার তো হয়, এটা খুব স্বাদের একটা মাংস। এটা রান্না করতে দেখলে বুকটা একদম মানে চিনচিনিয়ে ওঠে। আমার খাওয়া নিষেধ এই কারণে যে কোলেস্টেরলের পরিমাণ মারাত্মকভাবে বেড়ে গেছে। এটা বিপজ্জনক একটা মাংসও বটে। এটা যত খাবেন তত বিপদ, যত খাবেন তত বিপদ। এটা যত কম খাওয়া যায় ততই ভালো। এটি মানুষের শরীরে কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয় মারাত্মকভাবে। এই কারণে বয়স চল্লিশ পের হলে তো এটা একদম খাওয়া নিষেধ। আর আরেকটু পের হলে বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, তাদের তো একেবারে নিষেধ, যেমন আমি। তো যাই হোক, এটি খুব স্বাদের মাংস রান্না করছে তসলিমা, পরিবারের সবার জন্যই রান্না হচ্ছে। হতভাগা শুধু আমি বাদ যাব। যাই হোক, রান্না চুলায়, খড়ির চুলায় রান্না হচ্ছে। মশলাপাতি দিয়ে সব কষিয়ে নেওয়া হয়েছে। মাংস ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। এখন এই যে কাঁচা রসুন কিছু দিয়ে দিল তসলিমা। এগুলি এখন ভালো করে ভুনা করতে হবে, খুবই ভালো করে ভুনা হবে এগুলি। নেড়ে চেড়ে ঢেকে তাপ দিয়ে এগুলি ভালো করে ভুনা করতে হবে। ভুনা অর্থাৎ ভালো করে ভুনা হওয়ার পরে এর সঙ্গে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা আলু এবং গরম পানি দিয়ে ঝোল বানাতে হবে। তো এখন পর্যন্ত এটি ভুনার কাজ চলছে, ভুনা হচ্ছে। জ্বালানি কাঠ ব্যবহার হচ্ছে, খড়ির চুলায় রান্না হচ্ছে। খড়ির চুলার রান্না কিন্তু একটু মজাদার হয়, এটির অনেক কারণ রয়েছে। যদি মাটির হাঁড়িতে হয় তাহলে তার কথাই নেই, তাহলে রান্নাটার স্বাদ মারাত্মকভাবে বেড়ে যায়। তসলিমা মাংসের স্বাদ বাড়ানোর জন্য কিছু টমেটো দিয়ে দিল ইতিমধ্যেই এবং ঢেকে দেওয়া হয়েছে। টমেটোগুলিও যাতে মিশে যায় মাংসের সঙ্গে, সে কারণে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে ঠিকভাবে।
ইতিমধ্যে কিন্তু মারাত্মক একটা মানে কি বলবো সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে এই রান্নাঘরের আশেপাশে, মৌ মৌ করছে মানে এর সুগন্ধ। আমার মানে কি বলবো, আমার কষ্টটা মারাত্মকভাবে বেড়ে যাচ্ছে। এটি সুগন্ধ যত ছড়াচ্ছে আমার কষ্টটা মারাত্মকভাবে তত বাড়ছে, কারণ এটি আমার জন্য নিষিদ্ধ। কষানো হচ্ছে, আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে এভাবে। তবে এই মাংসটা এক একজন এক একভাবে রান্না করেন, এক এক বাড়িতে এক একভাবে রান্না হয়। কোন পদ্ধতিতে রান্না করলে সবচাইতে ভালো স্বাদের হয় সেটি নিয়ে বিতর্ক থাকতে পারে। আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে আসলে কোন প্রক্রিয়ায় রান্না করলে এই গরুর মাংস সবচাইতে টেস্টি মনে হয়। তবে আপনি যেভাবেই রান্না করেন, পাতলা ঝোল করেন, ভুনা করেন, কালো ভুনা করেন, যেভাবেই করেন, দো পেঁয়াজু করেন, এটির স্বাদ ইনশাল্লাহ থাকবেই, এটির স্বাদ নিয়ে কোনো বিতর্ক নেই। তো ভুনা অনেকটা হয়ে গেছে, এর গরম মশলাগুলি ভেজে নেওয়া হচ্ছে, তসলিমা ভেজে নিচ্ছেন। এই মশলাগুলি গুঁড়া করে এই গুঁড়াগুলি মাংসের সঙ্গে মেশানো হবে প্রয়োজন অনুযায়ী। সব ধরনের গরম মশলা রয়েছে, ধনে রয়েছে, জিরা রয়েছে, দারুচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লং, গোলমরিচ সব ভেজে গুঁড়ো করে রাখা হয়। এগুলি প্রয়োজন অনুযায়ী দিয়ে দেওয়া হয়। আলুটা আলাদাভাবে ভুনা করে নেওয়া হয়েছিল, তসলিমা আলু আলাদা করে ভুনা করে রেখে দিয়েছিলেন। সেই ভুনা আলু এখন এই মাংসের সঙ্গে দিয়ে দিলেন। এই আলু আবার অনেকের পছন্দ, আবার অনেকে আলু পছন্দ করেন না, ব্যক্তি বিশেষের উপরে নির্ভর করে এটি আসলে পছন্দ অপছন্দের বিষয়টি। এখন যে সুঘ্রাণটা ছড়াচ্ছে এই মাংস, না কি বলবো, বলার মতন না। এটি একেবারে মৌ মৌ করছে এর ঘ্রাণ, একেবারে এই রান্নাঘরটা পুরোটাই শুধু এই মাংসের মানে মিষ্টি একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যেই তসলিমা কিন্তু গরম পানি গরম পানি দিয়ে দিয়েছে ঝোল বাড়ানোর জন্য। ঝোল দেওয়া হয়েছে, এভাবে কিছুক্ষণ রান্না করলে ঝোলটা কমে আসবে। তারপরে এই যে গরম মশলা যেগুলি ভেজে নেওয়া হয়েছিল ব্লেন্ডার মেশিনে এগুলো গুঁড়া করা হচ্ছে, গুঁড়া করে নেওয়া হচ্ছে। এই যে গুঁড়ো করে নেওয়া হচ্ছে, এগুলি এই মাংসের সঙ্গে এই যে দিয়ে দেওয়া হবে এখন। এই যে প্রয়োজন অনুযায়ী এইভাবে আমরা ব্যবহার করি, এতে মাংসের স্বাদ, তরকারির স্বাদটা মারাত্মকভাবে বেড়ে যায়। আপনারাও পরীক্ষা করে দেখতে পারেন আপনাদের রান্নাঘরে। তবে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, ভিডিওটা দেখবার জন্য এই পর্যন্ত যদি আপনি এসে থাকেন তাহলে আপনাকে দাওয়াত রইল।
T.Z cooking চলে আসবেন যে কোনো দিন যে কোনো সময়, আপনার জন্য দরজা উন্মুক্ত। আর যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা, দেখবার জন্য, সঙ্গে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।